আসসালামু আলাইকুম। চলুন দেখে নেই আজকের নিউজ। হিন্দু শিক্ষক দিয়ে চলছে ইসলাম ধর্মের শিক্ষা। পর্যাপ্ত মুসলিম শিক্ষক না থাকায় হিন্দু শিক্ষক দিয়ে চলছে মুসলিম শিক্ষার্থীদের ইসলাম শিক্ষা ক্লাস নেওয়ার খবর পাওয়া গেছে। ঘটনাটি নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার মধ্য নরোত্তমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের। স্থানীয়রা জানান, বিদ্যালয়টির ৯ জন শিক্ষকের মধ্যে প্রধান শিক্ষক সহ ৮ জন শিক্ষকই হিন্দু ধর্মাবলম্বী। তাই বাধ্য হয়ে প্রায় প্রত্যেক ক্লাসে সনাতন ধর্মের শিক্ষক দিয়ে চলছে শিক্ষা কার্যক্রম। এই নিয়ে বিদ্যালয়ের অভিভাবকদের মাঝে রয়েছে চাপা ক্ষোভ। শিক্ষার্থীরা তাদের ধর্মীয় সঠিক শিক্ষা থেকে বঞ্চিত হয়েছে বলে জানান অভিভাবকগণ। বিদ্যালয়ের প্রধান শিক্ষক কাকলি সাহা বিষয়টি সম্পর্কে বলেন, বিদ্যালয়টিতে মাত্র একজন মুসলিম শিক্ষক রয়েছেন। এতে করে ক্লাস রুটিনের সঠিক সমন্বয় করার জন্য প্রায়শই হিন্দু শিক্ষক দিয়ে ইসলাম ধর্ম শিক্ষা পড়ানো হচ্ছে। বেগমগঞ্জ উপজেলার প্রাথমিক সরকারি শিক্ষা কর্মকর্তা আরিফুর রহমান বিষয়টি নিশ্চিত করে জানান, বিদ্যালয়টিতে কাকতালীয়ভাবে ৮ জন শিক্ষক হয় বাধ্য হয়ে পাঠদান করতে হচ্ছে। তবে খুব দ্রুত এই সমস্যার সমাধান করা হবে বলেও তিনি জানান। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।